আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আইজ আমরা সুন্দর সুন্দর নকশি পিঠা বানামু। হেরফানে চাউলের গুঁড়া সদ্য করে লইছি ভালো করে। তো এগুলার ভালো করে সুন্দর করে মাইকে লইতে হইবে। তো ভালো করে খামি বানাই লইছি সুন্দর করে। মাহামাহির পর্ব শেষ। এখন গোল করে একটা রুটি বেলে লমু সুন্দর করে। রুটিটা মোটা বেলতে হইবে। আর প্রথমে তেল দিয়ে নিতে হইবে, আর নিচে একটা কাগজ দিয়ে নেব। আর এখানে আমরা তিনজনে মিলে পিঠাটা বানাইতেছিলাম, কারণ একলার পক্ষে সম্ভব না এই নকশি পিঠা বানানি। হ্যাঁ, এখানে আমার ননদ আছে, আমি আছি, আর আমার একটা মামি আছে। তো মামি পারে আর কি ভালো করে বানাইতে নকশি পিঠাটা, আমি পারি না। আমি আর আমার ননদ হচ্ছে তার একটু যাই মানে সাহায্য করতে আসছিলাম। আমার ননদ হচ্ছে আটাগুলি মাজিয়ে দিয়েছি সুন্দর করে, আর আমি বেলে দিতে আসি হারে। আর এখানে আমরা চিরুনি নিয়েছি, কাটা নিয়েছি, আর একটা টিনের মতো ওই যে ওইটা সেটা নিয়েছি ডিজাইন করার জন্য। চিরুনিগুলি কাইটে কাইটে নিয়েছি। আর নকশি পিঠা বানাইতে হইলে মাস্ট এই তিন পদ লাগবেই, এই ছাড়া হইবে না আমের বানাই না নকশি। আর এই যে এখানে ডিজাইন করা শুরু করে দিয়েছে। তো মামি অনেক সুন্দর করে ডিজাইন করতে পারে, আর হাতটাও তার চালু। তো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন করতে আছে। আমাদের মামির হইতেছে অনেক গুণ আছে, উনি সুন্দর সুন্দর পিঠা বানাইতে পারে আর ভালো ভালো রান্নাও করতে পারে, মজার মজার। আর এরকম নকশি পিঠা বানাইতে গেলে একজন দিয়ে জীবনও হইবে না, অনেক দেরি হইবে, সময়ও লাগবে আর কষ্টও হইবে। তো এই নকশি পিঠা যখন আপনারা বানাইতে লইবেন, দুই তিনজন একসাথে মিললে বানাইবেন, হেলে কষ্টটাও কম হয় আর সহজ হয়ে যায়। এই যে দেন কি সুন্দর নকশি পিঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে পিঠাগুলো বানাই নিয়ে। কিন্তু ডিজাইনগুলি দেখতে যতটা সহজ দেখাইতেছে আসলে অতটা সহজ না। আমি একটা ট্রাই করছিলাম, আমার দিয়ে হয় নাই, আমি পারি নাই। তো মাশাআল্লাহ পরানটা জুড়েই যায় ডিজাইনটা দেখলে। কি সুন্দর নকশি পিঠা দেখলে একেবারে আত্মা শান্তিতে ভরে যায়। এই যে আরও একটা শুরু করে দিয়েছে, এইটাও শেষ। কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এখন আবার আর একটা শুরু করছে যে বানানো। এখানে ওই যে ফুল দিয়ে একটা বানাইতেছে সুন্দর সুন্দর করে। আর সে খুব দ্রুতভাবেও করে, যে হাত চালু আছে হের। আর এই পিঠাটা আপনারা ভাইজা অনেকদিন সংরক্ষণ করে খাইতে পারবেন। এই যে একটা ডালিয়া পিঠা বানাইতেছে, এটা একেবারে ডালিয়া ফুলের মতো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পিঠাগুলি আপনারা বানাইয়া সংরক্ষণ করে বয়মে রাখতে পারেন হালকা ভাজা দিয়া। যখন খাবেন তার আগে ব্রাউন কালার ভাইজা শিরা করবেন। আর এই পিঠাটা অনেক দিন থাকে, প্রায় পাঁচ ছয় মাসের মতো আপনি সংরক্ষণ করে খাইতে পারবেন। পিঠাগুলি অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর করে বানাইছে দেখেন। আর সময়ও লাগছে অনেক, ধৈর্য সহকারে বানাইতে হয়েছে পিঠাগুলি। আর এরকম ডিজাইনের পিঠা বানাই দেওয়ার জন্য মামিরে অসংখ্য ধন্যবাদ। ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে, মনে হয় তাজা ফুলগুলি ফুইটে ফুইটে রয়েছে, এত সুন্দর দেখাইতেছে। আর এখানে শামুক পিঠাও বানানো হয়েছে। এই পিঠাটা হচ্ছে আমার ননদ বানাইছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলি আমি সুন্দর করে ভাইজে নিমু। তো এখন এটা কড়া ভাজি করবো না, যেহেতু এটা আমি অনেক দিন সংরক্ষণ করে রাখবো। তো এটা হালকা হালকা ভাজা দিয়ে আমি রাখতে আসি। আর যেই কয়টা আমি এখন আপাতত শিরায় ভিজাবো সেই কয়টা আর কি মানে ব্রাউন কালার। আর এখানে আমাকে এক আত্মীয় হয়েছিল, ভিজেন না পিঠা দিয়ে গেছে, কতগুলি শুকনা পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা আর দুধে ভিজানো পিঠা দিয়ে গেছে। অনেক সুন্দর মজাদার পিঠা। আর এই যে আমি হালকা করে ভাইজে রেখে দিছি, এইগুলি সব বয়ম ভরে রেখে দেবো আমি। আর এখন যেই কটা শিরা করব ওই কটা হচ্ছে লাল লাল করে ভাইজে নেব। তো দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে ভাল লাগতেছে অনেক। আপনাকে ওই পিঠাগুলি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, যেন সবাই এরকম বানাইতে। আর এইখানে আমি ব্রাউন কালার করে পিঠাগুলি ভাইজে নিছি, এইগুলি এখন আর কি শিরা করবো এরফানে। বাড়িতে কোনো অতিথি মেহমান আসলেও আপনি এই পিঠাগুলি ঝটপট শিরা করে দিতে পারেন বানাইয়ে রাখা থাকলে। এখানে আমি পিঠাগুলো শিরা করবো। শিরা করার ফানে মিডা নিছি, তাই মিডাগুলি ভালো করে জাল করে নিতে আসি আর পরিমাণ মতোই নিছি যতটুকু দরকার আর কি। আর সুন্দর করে শিরা করে নিছি। এখন এর মধ্যে পিঠাগুলো দিয়ে দেবো, দিয়া উল্টে পাল্টে সুন্দর করে শিরা করে নেব। আর আম্মেগো এরকম পিঠা কার কার ভাল লাগছে আর কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। শিরা করার পর পিঠা লুকটাই চেঞ্জ হয়ে গেছে, ইচ্ছে করে এখনই খাইয়ে ফেলি, এতটা লোভনীয় হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।